আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তিনটি সুখবর দিব। তিনটি সুখবর কি কি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট তৈরির যে কাজ বা তোমাদের রেজাল্ট তৈরির যে প্রসেসিং সেটা কিন্তু চলতেছে। সামনের মাসে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হবে। তো তোমাদের প্রথম যে সুখবরটা আমি তোমাদের দিব সেটা হচ্ছে যে তো এবার তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের মধ্যে অনেক অনেক শিক্ষার্থী কিন্তু এবার ভালো রেজাল্ট করবে, অর্থাৎ রেজাল্টের দিক থেকে অনেক ভালো হবে। বিশেষ করে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা থ্রি পয়েন্ট উপরে তোমাদের রেজাল্ট থাকবে সে সকল শিক্ষার্থীদের মধ্যে কিন্তু শিক্ষা বোর্ড থেকে মেধাবৃত্তি সাধারণ বৃত্তি কিন্তু প্রদান করবে। এটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করবে। অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের থ্রি পয়েন্ট উপরে থাকবে তাদের হয়তো সাধারণ বৃত্তি দিবে, আর যাদের এ প্লাস থাকবে তাদের কিন্তু মেধাবৃত্তি দিবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ আকারে প্রকাশিত করবে। এবং দুই নম্বর যে সুখবরটা দিব সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এবার এসএসসি পরীক্ষা দিয়েছে তোমাদের যে বোর্ড খাতাগুলো রয়েছে সেই খাতাগুলো কিন্তু সহজভাবেই দেখা হচ্ছে। তোমাদের অনেক বোর্ড খাতায় দেখলাম যে অনেকেই পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি করে নম্বর পেয়েছে। তো মোটামুটি এবার শিক্ষকরা তোমাদের খাতাগুলো বোর্ড খাতাগুলো সহজভাবেই দেখেছে, দেখে যা মনে হচ্ছে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা এবার এসএসসি চব্বিশ পরীক্ষা দিয়েছে তোমাদের বোর্ড খাতাগুলো কিন্তু সহজভাবেই দেখা হচ্ছে। এবং তিন নম্বর যে সুখবরটা আমি তোমাদের দিব, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর রেজাল্ট হয়তো খারাপ আসতে পারে বা ফেল যদি আসে বা অর্থাৎ এমন তোমার রেজাল্ট আসে যেটা তোমাদের আশানুস্বরূপ রেজাল্ট আসে নাই এমন মনে হচ্ছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। তো বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে শুরু হবে? তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার পর থেকে মাত্র সাত দিন এই সুযোগ থাকবে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। এই সাত দিনের মধ্যে কিন্তু তোমরা বোর্ডে আবেদন করতে পারবে। তো এই তিনটা সুখবর তোমাদের জানিয়ে দিলাম। বিশেষ করে প্রথমে যে সুখবরটা দিলাম তোমাদের মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি যে শিক্ষা বোর্ড থেকে দিবে, এটা কিন্তু অনেক শিক্ষার্থী জানে না। তো তোমাদের প্রথমেই বলে দিলাম যে তোমার তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে তাদের মধ্যে কিন্তু সাধারণ বৃত্তি এবং মেধাবৃত্তি শিক্ষা বোর্ড থেকে সম্পূর্ণ ফ্রিতে দিবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।